হুগলির আরামবাগ ব্লকের তিরোল গ্রাম পঞ্চায়েতের শিয়ালি এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচির পাশাপাশি শুভ সূচনা হয়ে গেল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের। আরামবাগ পঞ্চায়েত সমিতি ও তিরোল পঞ্চায়েতের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের পক্ষ থেকে পচনশীল এবং অপচনশীল বস্তু রাখার জন্য দুইটি ই-কার্ট চালু করা হলো, যার সূচনা করেন আরামবাগ বিডিও অনন্যা বিশ্বাস। এছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তিরোল পঞ্চায়েত প্রধান বিলকেশ বিবি, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ কাজী নিজামুদ্দিন, পঞ্চায়েতের সদস্য সহ বিশিষ্টজনেরা। জানা গেছে, পাঁচশোরও অধিক চারা গাছ লাগানো হয়। গাছগুলি রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সহ বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে আরামবাগ বিডিও সহ প্রশাসনের অন্যান্য জনপ্রতিনিধিরা কি জানাচ্ছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, আর যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটগুলো বিভিন্ন জিপিতে শুরু করা, আজকে তিরোল জিপিতে শুভ উদ্বোধন হলো। এই কার্ডগুলো বাড়ি বাড়ি থেকে গিয়ে সমস্ত বর্জ্য পদার্থ সংগ্রহ করবে এবং তারপরে সেগুলো যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে সেখানে প্লাস্টিকের বর্জ্য আর যেগুলো সবজির খোসা এগুলো সেপারেট করা হবে। সবজির খোসাগুলো দিয়ে পরবর্তীকালে সার তৈরি হবে এবং প্লাস্টিক বর্জ্যগুলো দিয়ে আবার যাতে পুনর্ব্যবহার করা যায় সেই ব্যবস্থাই হলো। তা তিরোল জিপিতে আজকে সেই ইউনিটের সূচনা হলো।
এটা কি আরামবাগ ব্লকের মধ্যে প্রথম হলো?
আশা না, আগেও কিছু হয়েছে, এই জিপিতে আজকে সূচনা হলো। আশা করা যায় এর ফলে আমাদের পরিবেশটা পরিষ্কার থাকবে এবং তার ফলে যে প্লাস্টিক জাত দূষণের হাত থেকে আমাদের পরিবেশ রক্ষা পাবে।
Thank you madam.
কে তিরোলে প্রথমে হচ্ছে এখন চলছে বনসৃজন, কারণ গাছ রোপণ করুন আর শুদ্ধ মুক্ত বাতাস আনুন, এই হচ্ছে এতে সেই এতে আমাদের প্রথমে বনসৃজনে গাছ রোপণ হয়েছে। আমাদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ সে কোচন ভাই রয়েছে, প্রধান রয়েছেন, মিতাদি রয়েছে, বিডিও রয়েছেন, হ্যাঁ, জয়েন্ট সাহেব রয়েছেন, অন্যান্য আধিকারিকরা রয়েছে, পঞ্চায়েতের এখানে সমস্ত নেতৃত্ব সদস্য সব রয়েছে। আমরা গাছ বসিয়ে তারপরে যেটা হচ্ছে দূষণ মুক্ত করার জন্য, সবটাই হচ্ছে দূষণ মুক্ত, হ্যাঁ, সেই দূষণ মুক্ত করার জন্য যে ই কার্ড রয়েছে এখানে বাজারের সমস্ত মাল মেটেরিয়ালস যে জমা হয় সেইখান থেকে তুলে সেই দুটো গাড়িকে আজকে উদ্বোধন করলাম। আমরা প্রত্যেকটা অঞ্চলে, বড় অঞ্চলগুলো তিনটে চারটে, ছোট অঞ্চলগুলো দুটো করে ই কার্ড ইতিমধ্যে আমরা সব পৌঁছে দিয়েছি। প্রত্যেকটা বাজারেতেও ওই ই কার্ডের খাঁচা বসানো হয়েছে, মালগুলো ফেলছে বিভিন্ন অঞ্চলে, এবং সেইখান থেকে বড় একটা করে সলিড ম্যানেজমেন্টের চলছে, কাজে হয়েছে, সেইখান থেকে নিজে ওইটাকে আবার এ করে মেশিনের সাহায্যে একটা সার হবে, একটা বিভিন্ন পলিথিনগুলো একটা বিভিন্ন কেমিক্যাল এ করে বাজার রপ্তানি হবে। এটা হচ্ছে সরকারের এ কর্মসূচি।
যে একটি গাছ একটি প্রাণ, নেত্রী বলেছেন যে বিশেষ করে গাছের উপর বিরাট একটা জোর দিতে। এই সময়টা এমন একটা সময়, গাছ লাগানোর সময়, তাই প্রত্যেককে অনুরোধ করব আপনারা আপন আপন জায়গায়, নিজস্ব জায়গায়, নিজস্ব বাড়িতে আপনারা গাছ লাগাবেন। আমরা সেই গাছ সরকারিভাবে পঞ্চায়েত সমিতির তরফ থেকে দেবো, আমাদের শিশিরদা বলে গেল। আর তাছাড়া আমরা পঞ্চায়েত পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রত্যেকটা জায়গায় যাতে গাছ রোপণ করা যায় সেই ব্যবস্থা।
গাছ তো লাগানো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.